কত দাম কত ভাই? পঁচানব্বই। বেচা কিনা দাম কত? নব্বই বিরানব্বই। হলেস্টিয়ান ফ্রিজিয়ান কত হলে ছাড়বেন লাস্ট? সুন্দর এবং সুস্থ সবল হলেস্টিয়ান ফ্রিজিয়ান। ভাই আসসালামু আলাইকুম। বিরানব্বই। বেচা কিনা দাম কত? আশি বিরাশি। তো দেখতে পাচ্ছেন আশি বিরাশি হাজার। ভাই আসসালামু আলাইকুম। কয়টা গরু আনিলেন?
গরু আনিলাম পাঁচটা ভাই।
এইটা লাস্ট কত হলে ছাড়বেন?
ওই নব্বই হলে ছাড়বো।
তো দেখতে পাচ্ছেন গাইস নব্বই হাজার টাকায় সুন্দর একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু। দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম। আমি আছি এখন যশোর জেলা শার্শা থানা সাতমাইল গরুহাটে। তো সাতমাইল গরুহাটের গরুর দাম কেমন চলছে, সাহিওয়াল গরু এবং ফ্রিজিয়ান গরু, বিভিন্ন জাতের গরু, সেটাই আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। আজকের হঠাৎ করে বৃষ্টি আসার কারণেই দেখতে পাচ্ছেন ভিডিওর অবস্থা খারাপ। কত দাম কত চাচা এটা? কত দাম দিয়ে কিনলেন?
দাম ছিল এক লাখ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম ছিল। লাস্ট কতই?
আমরা লাস্টে কিনলাম
এক লাখ
এগারো হাজার চারশো টাকা।
বাসা কোন জায়গা আপনাদের?
কালিয়ানি।
কালিয়ানি, এই হাড়িয়া কালিয়ানি। তো গাইস দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম, এক লক্ষ এগারো হাজার টাকা হলে এই গরুটা সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে। দেখে শুনে যাচাই বাছাই করে সুন্দর এবং সুস্থ সবল একটা ষাঁড় গরু। কি জাতের?
এটা হিন্দি জাত, পাকিস্তানি সিন্ধি।
হিন্দি না সাহিওয়াল? এ তো সাহিওয়াল মতন তোই লাগছে। সাহিওয়াল গরু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা গরু, বাজারের সেরা একটা গরু, চাঁদ কপালি, চারটে পা অনেক মোটা এবং নাভি ঝুলা। তো সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছেন সেই সাতমাইল গরু হাটে। প্রচন্ড বৃষ্টির কারণে আজকের বেচা কেনাও নাই। এই সাইডে একটা কুরাত জাতের ষাঁড় গরু, দেখা যাক কত টাকা দাম চাচ্ছে। কত দাম কত ভাই?
ভাই দাম যাচ্ছে পঁচানব্বই।
বেচা কিনা দাম কত?
বেচা কিনা ভাই সকালে বিরাশি বলিল, এখন একটু কমাচ্ছে,
এখন কত হলে বিক্রি হবে?
দেখা যাক আশি।
আশি। তো গাইজ দেখতে পাচ্ছেন পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম, আশি হাজার টাকা হলে বিক্রি হবে কুরাত জাতের এই ষাঁড় গরু এবং নাভিঝুলা ব্ল্যাক কালারের, দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। তো এরকম ধরনের ষাঁড় গরু যারা সংগ্রহ করতে চাচ্ছে সেই সাতমাইল গরুহাট থেকে গরুটা সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। ব্ল্যাক কালারের ষাঁড় গরু, নাভি ঝুলা এবং চারটে পা দেখতে অনেক সুন্দর এবং লম্বা চওড়া। আশি হাজার টাকা মাত্র এই গরুটা সংগ্রহ করতে পারবেন। তোমার বাসাটা কোন জায়গা?
চালতে বাড়ি মহিষা।
চালতি বাড়ি মহিষা। ব্যবসার গরু নাকি? কয়টায় নিলে গরু?
কয়টা বিক্রি হয়ে গেছে? তিনটা। তো দেখতে পাচ্ছেন চারটে গরু নিল, তিনটে বিক্রি হয়ে গেছে অলরেডি, আর একটা গরু আছে। তো এই কুরাস জাতের এই ষাঁড় গরুটা যদি কেউ সংগ্রহ করতে চাচ্ছেন চান আশি হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে। দেখে শুনে যাচাই বাছাই করে। বৃষ্টির সময় তো বেচা কিনা ভালো হয়েছে, তাও বলেন কখন থেকে বৃষ্টি হয়েছে? দুইটা থেকে। তো গাইজ দুইটা থেকে বৃষ্টি হওয়ার কারণে গরু বেচা কিনা কম, আপনারা জানেন। তারপরে কুরাত জাতের গরু যারা সংগ্রহ করতে চাচ্ছেন অল্প টাকার ভিতরে, এই গরুটা আপনারা দেখে শুনে যাচাই বাছাই করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে। কত দাম? কত
চারশো একশো পনেরো
বেচা কিনা দাম কত?
বেচা একশো পাঁচ, একশো পাঁচ, একশো পাঁচ।
কত? একশো পাঁচ। কয়দিন বয়স?
এ বয়স ছ মাসটা খাবে।
ছয় সাত মাস। কি জাতের এটা?
এটা সিন্ধি, সিন্ধি গরু নিলাম তিনটি, একটা বেচেছি।
কয়টা গরু আনিলেন? কয়টা বিক্রি হয়ে গেছে? একটা। তো দেখতে পাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে এই সিন্ধি জাতের ষাঁড় গরুটা সংগ্রহ করতে পারবেন। গল কম্বল অনেক সুন্দর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাথাটাও অনেক সুন্দর এবং নাভি ঝুলা এবং বডি ফিটনেস আলা ডবল বডির একটা ষাঁড় গরু। তো এক লক্ষ এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে। তো গাইজ দেখতে পাচ্ছেন সিন্ধি জাতের এই ষাঁড় গরুটা যারা সংগ্রহ করতে চাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে। দেখে শুনে যাচাই বাছাই করে সুন্দর এবং সুস্থ সবল একটা ষাঁড় গরু। তো এই সাইডে দেখতে পাচ্ছেন আরো একটা লাল কালারের সিন্ধি জাতের ষাঁড় গরু। দেখা যাক এইটার দাম কেমন চাই। এইটার দাম কেমন?
এটা চাচ্ছি একশো পঁচিশ, একশো দশ হলে বিক্রি হবে।
বেচা কিনা দাম কত? একশো দশ।
হ্যাঁ, একশো দশ হলে
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা কি দেবেন?
এক সব দেবো।
বলেন।
Zero one nine one nine
Zero one nine one nine
ছিয়াশি উনআশি একাশি।
ছিয়াশি উনআশি একাশি। তো গাইজ দেখতে পাচ্ছেন যারা এরকম ধরনের সিন্ধি জাতের ষাঁড় গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাতমাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। লাস্ট কত হলি ছাড়ার ইচ্ছা আছে? কত হলি ছাড়ার ইচ্ছা আছে লাস্ট?
ওই দশ হলে ব্যস্ত ভাই,
দশ। তো এক লক্ষ দশ হাজার টাকা হলে বিক্রি হবে।
একশো পাঁচ হলেও বেশি।
তো অর্থাৎ এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে হলে পাঁচ টাকা এক লক্ষ পাঁচ হাজার টাকা হলেও এই গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে। অনেক সুন্দর একটা সিন্ধি জাতের ষাঁড় গরু, লম্বা চওড়া এবং বডি ফিটনেস ডবল বডির এবং নাভি ঝোলা, গলকম্বল দেখতে পাচ্ছেন, ঝুটিটাও আছে মাশাল্লাহ, মাথাটাও অনেক সুন্দর এবং কম্বলটা, গলার কম্বলটাও দেখেন। তো এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে আপনারা এরকম ধরনের ষাঁড় গরু সংগ্রহ করতে পারবেন সেই সাত সাতমাইল গরুহাট থেকে।
তো এই সাইডে দেখতে পাচ্ছেন আরো একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু, দেখা যাক এটার দাম কেমন দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম, কত দাম কত ভাই?
যাচ্ছি ভাই
হ্যাঁ, পঁচানব্বই। বেচা কিনা দাম কত?
বেচা দাম ওই নব্বই বিরানব্বই,
নব্বই বিরানব্বই। কয়দিন বয়স আছে? কয়দিন বয়স আছে?
চার পাঁচ তিন চার মাস।
তিন চার মাস। হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ এক নম্বরটা।
লাস্ট কত হলেই ছাড়বেন বলেন?
হ্যাঁ
কত হলেই ছাড়বেন লাস্ট?
বাবা
হ্যাঁ বলছি তো নেবো, দাম বলেন। তো গাইজ দেখতে পাচ্ছেন নব্বই হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন ফ্রিজিয়ান ষাঁড় গরুটা, অনেক সুন্দর এবং সুস্থ সবল হলেস্টিয়ান ফ্রিজিয়ান। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফ্রিজিয়ান হলেস্টিয়ান ফ্রিজিয়ান গরু যারা সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাতমাইল গরুহাট থেকে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর একটা ষাঁড়, তো অনেক সুন্দর একটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান। লাস্ট দাম নব্বই হাজার টাকা বলেছে, তারপরেও দাম দর করার সুযোগ আছে। যারা এই হাড্ডি মোটা আলাপ, চারটে পা মোটা দেখতে পাচ্ছেন, মাথাটাও অনেক সুন্দর, এরকম ধরনের গরু যারা সংগ্রহ করতে চাচ্ছেন নব্বই হাজার টাকা লাস্ট দাম বলেছে, কিন্তু দামটা আশি পঁচাশি হাজার টাকার ভিতরে সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে। সুন্দর এবং সুস্থ সবল একটা ফ্রিজিয়ান হাড্ডি ষাঁড় ষাঁড় গরু। তা যে সমস্ত ভাইয়েরা হলেস্টিয়ান ফ্রিজিয়ান গরু সংগ্রহ করতে চাচ্ছেন এই গরুটা দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন আশি নব্বই হাজার টাকার ভিতরে সেই সাতমাইল গরুহাট থেকে। তো গাছ দেখতে পাচ্ছেন বাজারে প্রচুর পরিমাণ ফ্রিজিয়ান এবং সাহিওয়াল জাতের ষাঁড় গরু ভরপুর আমদানি, সুন্দর সুন্দর ষাঁড় গরু। ভাই আসসালামু আলাইকুম, কত দাম কত ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, চারশো বিরানব্বই,
বিরানব্বই। বেচা কিনা দাম কত?
আশি বিরাশি হইলে হবে।
আশি বিরাশি। তো দেখতে পাচ্ছেন আশি বিরাশি হাজার টাকা হলে সুন্দর সুন্দর ষাঁড় গরু সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে। ফ্রিজিয়ান বা কুরাস বিভিন্ন জাতের সুন্দর সুন্দর ষাঁড় বাছুর সেই সাতমাইল গরুহাটে। বৃষ্টির দিনে গরুর দাম একটু হঠাৎ করে কমে গেছে, আপনারা জানেন আজ দিনভর বৃষ্টি হওয়ার কারণে। তো এই সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো সেই সাতমাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন দেখে শুনে যাচাই বাছাই করে। এটার দাম কেমন?
পঁচাশি পঁচানব্বই,
বেচা কেনা দাম কত?
পঁচাশি ছিয়াশি
তো দেখতে পাচ্ছেন এটা পঁচাশ নব্বই হাজার টাকা দাম চাওয়া দাম, পঁচাশি ছিয়াশি হাজার টাকা হলে বিক্রি হবে। তো এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ষাঁড় গরু, আহ কুরাত জাতের, এবং দেখতে পাচ্ছেন নাভিটা ঝুলা। এটা ফ্রিজিয়ান এবং কোরাস দুটোই মিক্স, অনেক সুন্দর একটা ষাঁড় বাছুর। সেই সাতমাইল গরুহাট থেকে আপনারা এই গরুগুলো দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। ফ্রিজিয়ানটার দাম কিরকম,
পঁচাশি ভাই,
কত হলে ছাড়বেন?
আশি বিরাশি হলে ছাড়া।
তো দেখতে পাচ্ছেন পঁচাশি হাজার টাকা দাম চাওয়া ফ্রিজিয়ান হলেস্টিয়ান, আশি বিরাশি হাজার টাকা হলে ছাড়বে। সেই সাতমাইল গরুহাট থেকে আপনারা এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন দেখে শুনে যাচাই বাছাই করে। সুন্দর সুন্দর ষাঁড় গরু, যাদের আশি হাজার পঁচাশি হাজার টাকা আশি পঁচাশি হাজার টাকার ভিতরে গরু সংগ্রহ করতে চাচ্ছেন হলেস্টিয়ান ফ্রিজিয়ান বা কুরাজ, এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে দেখে শুনে যাচাই বাছাই করে। সুন্দর সুন্দর ফ্রিজিয়ান ষাঁড় গরু সাতমাইল গরুহাট থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কত দাম কত ভাই এটা?
এটা একশো চাওয়া দাম ভাই।
কয়টা গরু আনিলেন?
বলেন।
কয়টা গরু আনিলেন?
গরু আনিলাম পাঁচটা ভাই, দুটো হয়েছে ভাই, তিনটে আছে।
কয়টা বিক্রি হয়ে গেছে? এইটা লাস্ট কত হলেই ছাড়বেন?
এটা ওই নব্বই হলে ছাড়বো,
তো দেখতে পাচ্ছেন গাইস নব্বই হাজার টাকায় সুন্দর একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু। তো যে সমস্ত ভাইয়েরা ফ্রিজিয়ান ষাঁড় গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাতমাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন দেখে শুনে যাচাই বাছাই করে। সুন্দর সুন্দর ষাঁড় গরু, লম্বা চওড়া এবং বডি ফিটনেস। লাস্ট কত হলেই ছাড়ার ইচ্ছা আছে?
ওই নব্বই হলে ছাড়া যাবে ভাই।
তো দেখতে পাচ্ছেন নব্বই হাজার টাকায় সুন্দর একটা ফ্রিজিয়ান। আর বৃষ্টির কারণে গরুটা ভিজে গেছে। তো যে সমস্ত ভাইয়েরা ফ্রিজিয়ান ষাঁড় গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাতমাইল গরুহাট থেকে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর একটা ষাঁড় গরু। ভাইয়ের নাম কি?
হ্যাঁ, মোহাম্মদ রমজান আলী মোড়ল।
নাম কি? রমজান আলী মোড়ল। মোবাইল নাম্বার দেবেন কি?
না, মোবাইল নাম্বার আমি দেবো না ভাই।
নেই তো মোবাইল নাম্বার নেই। তো রমজান আলী মোড়ল এই ভাইয়ের কাছ থেকে আপনারা এই গরুটা সংগ্রহ করতে পারবেন নব্বই হাজার টাকা হলে। তারপরেও দাম দর করার সুযোগ আছে। এই ফ্রিজিয়ান ষাঁড় গরুটা সেই ছাগলহাটার সামনে থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন দেখে শুনে যাচাই বাছাই করে।
তো দেখতে পাচ্ছেন হলেস্টিয়ান ফ্রিজিয়ান বাজারে প্রচুর পরিমাণ, আর সেই ভাই নিয়মিত গরুর ব্যবসা করে। দেখা যাক এই জোড়ার দাম কেমন চলছে, সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কত এই জোড়ার দাম কত?
ওয়ালাইকুম আসসালাম। এ দু লাখ দশ আছে ভাই।
তাই এই ভাইটা হলো অরিজিনালি বড় একজন ব্যবসায়ী, সাত মাইল এবং কলারোয়া গরুহাটে প্রচুর পরিমাণ হলেস্টিয়ান ফ্রিজিয়ান এবং কুরাজ গরু ব্যবসা করে। তো লাস্ট কত হলি ছাড়ার ইচ্ছা আছে ভাই? লাস্ট কত হলি ছাড়ার ইচ্ছা আছে?
বলা যায় কত হবে এখন, ওই বলা যায় কত হবে এখন? এক লাখ পঁচানব্বই হলে হবে।
এক লক্ষ পঁচানব্বই। তো দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা জোড়া, তারপরে দাম দর করার সুযোগ আছে। যদি কেউ এরকম ধরনের হলেস্টিয়ান ফ্রিজিয়ান বা কুরাজ জাতের গরুগুলো সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাত মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। এ ভাই হলো নিয়মিত ব্যাপারী, বিভিন্ন হাটে গরুর ব্যবসা করে। তার আরও কিছু গরু আছে দেখতে পাচ্ছেন হলেস্টিয়ান ফ্রিজিয়ান গরুগুলো। এই সাইডে সুন্দর সুন্দর ফ্রিজিয়ান গরু। সে একজন বড় ব্যবসায়ী। আর সুন্দর সুন্দর মাশাআল্লাহ দুটো এক জোড়া গরু এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম দর করলে প্রচুর আরও দাম কম আছে। তো কাস্টমার সাইডে থাকার কারণে অরিজিনাল দাম বলছে না, তারপরেও আপনারা যদি যাচাই বাছাই করে দাম দর করে ক্রয় করতে পারবেন পারেন তাহলে হয়তোবা এক লক্ষ সত্তর পঁচাত্তরের ভিতরে এই দুইটা ষাঁড় গরু আপনারা সংগ্রহ করতে পারবেন এই ভাইয়ের কাছ থেকে। আর সে নিয়মিত একজন ব্যবসা করে, বড় একজন ব্যাপারী। আর দেখতে পাচ্ছেন চারি সাইডে ওনার ফ্রিজিয়ান হলেস্টিয়ান গরুগুলো আছে। এই দুটোর দাম কত?
এক লাখ দশ। তারপরে দাঁড়ায় বললে ভাই
তো দেখতে পাচ্ছেন দুই লক্ষ দশ হাজার টাকা এই হলেস্টিয়ান ফ্রিজিয়ান গরুর দাম বলছে। তো হলেস্টিয়ান ফ্রিজিয়ানটা দাম দর করার সুযোগ আছে, দাম দর করলে এগুলো এক লাখ আশি হাজারের ভিতরে সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে সেই সাত মাইল গরুহাট থেকে। কত হলি ছাড়ার ইচ্ছা আছে লাস্ট?
এক লাখ নব্বই ছাড়া হবে।
তো দেখতে পাচ্ছেন এক লক্ষ নব্বই হাজার টাকা হলে ছাড়ার ইচ্ছা আছে, তারপরে দাম দর করার সুযোগ আছে। যে সমস্ত ভাইয়েরা এই ভাইয়ের ভিডিও দেখেছেন এই সাত মাইল ছাগলহাটার কাছ থেকে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন দেখে শুনে যাচাই বাছাই করে। আর আপনারা বিশেষ করে জানেন সেই সাত মাইল গরু হাটে প্রচুর পরিমাণ বাছুর গরু এবং হলেস্টিয়ান ফ্রিজিয়ান গরুর আমদানি হয়। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সুন্দর সুন্দর ফ্রিজিয়ান গরু দেখানোর জন্য আমাকে মেসেজ করবেন, আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ফ্রিজিয়ান গরু দেখানোর জন্য চেষ্টা করব। সবাইকে অভিনন্দন ও ভালোবাসাতে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।